আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমার স্টুডেন্ট যারা আছে, যারা SEO নিয়ে কাজ করছে এবং যারা স্টুডেন্ট না বাট আমাকে চেনে, এবং তারা অনেকে আমাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের নতুন যে বিষয়গুলো সেগুলো নিয়ে আমাকে নক করেন। স্পেশালি আমরা জানি যে বর্তমানে এআই এর এই সময়টাতে এখন search engine optimization তো করবেনই, এর পাশাপাশি আরও একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এআইগুলো আছে, এই এআইয়ের যে নলেজ আছে, এই নলেজ হাবের ভেতরে আপনি আপনার প্রতিষ্ঠানের প্রোডাক্ট বা সার্ভিসের তথ্যগুলোকে যদি ইনপুট করাতে পারেন বা তাদের যে নলেজ বেজ আছে সেখানে যদি আপনি আপনার ইনফরমেশনগুলোকে ইন্ডেক্স করাতে পারেন, তাহলে যে কোনো মানুষ ধরেন কথার কথা চ্যাট জিপিটিতে কোনো একটা প্রশ্ন করলো, সেই প্রশ্নের অ্যান্সারে কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিস এর ইনফরমেশনগুলো চলে আসবে। সো এটাও কিন্তু এখন একটা মার্কেটিংয়ের বিশেষ একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে যে এআই এর এই জায়গাগুলোতে নিজের ব্র্যান্ড বা প্রোডাক্ট বা সার্ভিস বা অর্গানাইজেশনের ইনফরমেশনগুলোকে নিয়ে আসা। তো এই জিনিসগুলো নিয়ে আমি খুব ইন্টারেস্টিং কিছু জিনিস আমি জেনেছি লাস্ট কয়েক মাস ধরে। এবং একই সাথে আরও একটা ব্যাপার হচ্ছে, আমি লাস্ট কয়েক মাস ধরে ব্লগ এসইওর থেকে অনেক বেশি ফোকাস করেছি, বিশেষ করে প্রোডাক্ট SEO বা ই কমার্স এসইওতে, একই সাথে স্যাস এসইওতে, স্যাস এসইওটা কীভাবে করা হয় এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি কাজ করেছি রিসেন্ট কয়েক মাসে। এরপর হচ্ছে আমি কাজ করেছি হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভিস বেজ ওয়েবসাইটগুলোতে, যেমন হয়তো কোনো একটা গ্রাফিক ডিজাইনিং এজেন্সি, তারা হচ্ছে ইউএসএতে বসে হয়তো তারা সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা ক্লায়েন্ট পেতে চায়। সো এই ধরনের প্রতিষ্ঠানগুলোর জন্য কিভাবে SEO করে ভালো ভালো লিড আনা যায়, এই জিনিসগুলো নিয়ে আমি রিসেন্ট কয়েক মাসে কাজ করেছি। তো এসইওটা আসলে অনেক কিছু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমি জানি যে আপনারা যারা SEO নিয়ে কাজ করেন তাদের মধ্যে এখন অনেক ধরনের কনফিউশন থাকাটাই স্বাভাবিক যে সার্চ ইঞ্জিনের ভিজিটর তো কমে যাচ্ছে, কারণ এখন মানুষজন সার্চ ইঞ্জিনে সার্চ করার পরিবর্তে এখন মানুষজন সার্চ করছে যে এআই যে টুলগুলো আছে এই টুলগুলোর কাছে, যে কারণে সার্চ ভিজিবিলিটি তুলনামূলকভাবে কমে যাচ্ছে। এটার সাথে এটাও সত্য যে সার্চ ইঞ্জিনে কিন্তু হ্যাঁ হয়তো আমাদের ব্লগ SEO বা নিশ সাইটের যেই মেকানিজমটা, মেথডটা, এটা হয়তো অনেকাংশেই চেঞ্জ হয়ে গেছে এবং আগের মতো হয়তো ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে না, বাট স্টিল সার্চ ইঞ্জিনের ডিম্যান্ড, এসইওর ডিম্যান্ডটা অনেক অনেক বেশি এখন, বিশেষ করে অন্য টাইপের এসইওগুলোতে, e commerce SEO, SaaS SEO, তারপর হচ্ছে লোকাল SEO, এরপর হচ্ছে আপনার সার্ভিস SEO, এই এসইওগুলোর ডিমান্ড কিন্তু আরও অনেক বেশি বেড়ে গেছে এবং বেড়ে যাচ্ছে। অ্যাট the same time যেটা আগেই বললাম যে আপনার এআই এর যে নলেজ বেজে আপনার ইনফরমেশানগুলোকে যদি ইন্ডেক্স করাতে পারেন, সেখান থেকেও একটা কিন্তু বিরাট বড় মার্কেটিং অ্যাডভান্টেজ আপনি নিতে পারেন। এবং এগুলো এখনকার দিনে বলা যায় যে এআই এর এই সময়টাতে খুব হাই ডিম্যান্ডিং স্কিলসগুলোর মধ্যে অন্যতম। সো আমি এই যে রিসেন্ট যে যে জিনিসগুলো জেনেছি লাস্ট গত এক বছর ধরে এআই প্লাস সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে বাক বদলটা হয়েছে, এই জিনিসগুলো নিয়ে আমি অনেক তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমি রিসেন্ট কয়েক মাস ধরে, প্রায় হয়তো 7-8 মাস ধরে আসলে সেইভাবে স্টুডেন্টদের সাথে আমার ইন্টারাকশানটা ছিল না, বাট এখন আমি আবার ইন্টারাকশানটা বাড়াতে চাই এবং আমি রিসেন্ট টাইমে যে যে জিনিসগুলো শিখেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সো আপনারা যারা SEO নিয়ে কাজ করছেন তারা আমার কাছে কোন কোন বিষয়গুলো নিয়ে জানতে চান সেগুলো এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলুন, যাতে আমি সেই বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও বানাতে পারি। এবং আপনারা যদি এমন কোনো টপিকে আমার কাছ থেকে কোনো ফ্রি সেশন পেতে চান সেটাও আপনারা জানাতে পারেন। বিশেষ করে এমন হতে পারে আমি ফেসবুকে, আমাদের ফেসবুক গ্রুপ থেকে, স্কিলোরের যে ফেসবুক গ্রুপ আছে সেখান থেকে হয়তো বা লাইভে আসতে পারি, অথবা হতে পারে যে আমি একটা সেমিনারের, একটা ফ্রি অনলাইন সেমিনারের জুমে আয়োজন করতে পারি বা গুগল মিটে আয়োজন করতে পারি, যেটা কমপ্লিটলি সবার জন্য ওপেন থাকবে এবং আপনারা যত জটিল বিষয়ই আছে বা যেই বিষয়টা নিয়ে পার্টিকুলারলি জানতে চান সেই বিষয়টাকে আমি কভার করতে চাই। আপনাদের জন্য হয়তোবা আমি কয়েকটা ফ্রি সেশন আমি রাখতে চাই, যে কোনো বিষয় যেটা আপনাদের সমস্যা যে জায়গাগুলোতে ফেস করেন সেগুলো নিয়ে, অথবা যারা একদমই শুরু করতে যাচ্ছেন বা SEO ফিল্ডে আসতে চাচ্ছেন, এটা নিয়ে আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে এই প্রশ্নগুলো জানাতে পারেন এবং আমি এটার অ্যান্সার দেওয়ার জন্য রেডি আছি। এবং খুব শীঘ্রই আমি আপনাদের নিয়ে কয়েকটা ফ্রি সেশন করব, ফ্রি সেমিনার করব, অনলাইন সেমিনার বা ওয়ার্কশপ যেটাই বলেন এরকম ওয়ার্কশপ করব এবং আপনাদের জন্য ফ্রি অসংখ্য নিশ রেলেভেন্ট বা ট্রেন্ডি যে যে বিষয়গুলো এসইওর সাথে সম্পর্কিত এই জিনিসগুলো নিয়ে আমি ভিডিও বানাতে চাই। সো আপনারা কমেন্ট করেন এবং সেই বিষয়গুলোর উপর আমি খুব শীঘ্রই এই অ্যাটেম্পটগুলো নেব। আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।